আল্লাহ তাআলা পবিত্র কোরআনে পাকে ইরশাদ করছেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফজর ইন্না কুরআনাল ফজর কানা মাশহুদা। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, জেনে রাখো, ফজরের নামাজ যেটা, ফজরের ওয়াক্ত যেটা, সেই সময়ে আমি আল্লাহর ফেরেশতা দুই দলের একত্রিত হওয়ার সময়, সেই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আল্লাহর পক্ষ থেকে পর্যবেক্ষণ করার সময়। বড় করুন সুবহানাল্লাহ। ফজরের নামাজকে পৃথকভাবে আল্লাহ তাআলা গুরুত্ব সহকারে বর্ণনা দিয়েছেন। আল্লাহ বলছেন ফজরের টাইম এটা কুরআন আল ফজর, সেই সময় দিনের ফেরেশতা এবং রাতের ফেরেশতা দুই দল ফেরেশতার একত্রিত হওয়ার সময় হচ্ছে ফজরের সময়। এবং ওয়াকানা ইন্না কুরআন আল ফজরে কানা মাশহুদা, আল্লাহ বলেন সেই সময় দুই দল ফেরেশতার হাজির একসাথে হয়, আমি আল্লাহর কুদরতের পর্যবেক্ষণে বিশেষ গুরুত্ব সহকারে থাকানো হয়, সেটা হলো ফজরের সময়। সুবহানাল্লাহ। আর সেই ফজরের সময় আমরা মুসলমান ঘুমিয়ে আছি, আমরা ঘুমিয়ে আছি, আমাদের মৃত্যুর কথা মনে নেই, কবরে যেতে হবে সেই কথা আমরা মোটেই মনে রাখি না, ভুলে গেছি, একেবারে ভুলে গেছি। একবারের জন্য চিন্তা করি না এই ঘুমের মধ্যে তো আমার মৃত্যু হয়ে যেতে পারে। মৃত্যুটা অনেক দূরে নয়, মৃত্যুটা সর্বক্ষণ আমার আপনার সাথে আছে, ঠিক কিনা? সব সময় আছে সাথে। নিঃশ্বাস যেটা বাইর হচ্ছে সেটার নাম মৃত্যু। নতুন করে যদি নিঃশ্বাস না ঢুকে এটাই মৃত্যু, ঠিক কিনা? আমি যেটা নিঃশ্বাস নিচ্ছি সেটার নাম হায়াত, যেটা নিঃশ্বাস ফেলছি সেটার নাম মৌত। কেউ নিঃশ্বাস ফেলেছে আর নতুন করে নিঃশ্বাস ঢুকে নাই, গ্রহণ করতে পারে নাই, বলা হয় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন, বলা হয় না? তার মানে কি এটার পর আর নতুন করে নিঃশ্বাস ঢুকে নাই। তাহলে মৃত্যু কি দূরে না কাছে? আমার নাকের সাথে সবসময় আসা যাওয়া করতেছে। নতুন করে যদি আপনি নিঃশ্বাস নিতে না পারেন আপনার মৃত্যু অনিবার্য, এটাকে ডেড বডি বলা হবে, ঠিক কিনা? তাহলে সেই মৃত্যুকে আমরা কাছে জানি না দূরে মনে করি। আমরা সবসময় মনে করি যে না, আমার বয়স অনেক আছে, আমি আরো অনেকদিন বেঁচে থাকবো, এরকম স্বপ্ন দেখছে আরো 10 বছর, 20 বছর, 50 বছর, এমনকি 80 বছর হয়ে গেছে, সেও মনে করে যে না, আমি আরো অনেকদিন থাকবো। কিন্তু স্বপ্ন স্বপ্ন থেকে যায়, মৃত্যু তাকে কবরে নিয়ে যায়, ঠিক কিনা? আল্লাহ পাক আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করুন। ফজরের নামাজ এটা আল্লাহর বিশেষ রহমত নাজিল হওয়ার সময়। এই সময় উঠে আপনি নামাজে আসুন, মসজিদে আসুন, আপনি দেখবেন আপনার দুনিয়ার জীবনে সবখানে শান্তি। ফজরের নামাজ জমাতে পড়বেন, পুরা দিন দেখবেন আপনি খুব প্রশান্তি লাভ করতেছেন। পুরা দিন আপনার সময়ের মধ্যে বরকত আসবে। এখন আমরা বলি না সময় কোন দিকে চলে যায় বলতে পারি না। আপনি ফজর নামাজ পড়ে দেখুন, আপনার জীবনে বরকত, শান্তি, সময় কোন দিকে যাচ্ছে বলতে পারেন না, এরকম হবে না। দেখবেন যে সময় ফুরাচ্ছে না, আপনার সময় কি হচ্ছে না, ফুরাচ্ছে। আপনার রুজি রিজিকের অভাব থাকবে না, আপনার শারীরিকভাবে আপনি সুস্থ থাকবেন। আজকে আমরা বিভিন্ন নানা রোগ আক্রান্ত হওয়ার কারণের মধ্যে অন্যতম কারণ এটাও একটা। যারা যথাসময়ে ঘুমাবে এবং আর্লি ঘুম থেকে উঠবে তাদের শরীর সুস্থ থাকবে। সেই সুবে সাদেকের মুহূর্তে আল্লাহর বিশেষ রহমতের হাওয়া যখন চলে, ফেরেশতাদের আনাগোনা যখন হয়, দিনের ফেরেশতা আসতেছে, রাতের ফেরেশতা আছে, এই সময়ে যখন আপনি আসছেন, তখন আপনার রহমতের বাতাস আপনাকে জড়িয়ে ধরেছে, আপনার শরীর থেকে রোগ ব্যাধি চলে গেছে, আপনার জীবনে শান্তি আসবে, সুস্থ হয়ে যাবেন, আপনার শরীরের বল শক্তি ঠিক থাকবে। এজন্য যারা পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত পড়ে, নামাজি ঠিকভাবে জামাত পড়ে, নামাজ আদায় করে, এদের শরীর সুস্থ থাকে, অটুট থাকে। যারা তাহাজ্জুদ গুজার বান্দা হয়, গভীর রাতে উঠে যারা তাহাজ্জুদের নামাজ আদায় করে, তাদের মধ্যে অনেক লম্বা হায়াতে অনেক বয়স হয়ে গেছে, এরপরও দেখা যায় এরা খুব সুস্থ সবল, কোনো ওষুধ খেতে হয় না। সুবহানাল্লাহ। আমার দেখা এরকম অনেক মানুষ আমি দেখেছি।